আজকের ভিডিওতে আমরা দেখে নেব zisan vay YT organized regional carnage play off day ওয়ানের হাইলাইট, যেখানে দুর্দান্ত খেলেছিল RHK। এই ম্যাচে আমরা দেখব RHK এর একতরফা ডমিনেশন। প্রথমবারের মতো রাহাত আর ব্লেডের ডেডলি ডুয়োকে একসাথে দেখতে চলেছি, যারা প্রতিপক্ষের জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়েছিল। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চলুন ভিডিওটি শুরু করা যাক। আর বন্ধুরা, তোমাদের কাছে একটা অনুরোধ থাকবে, 1000 সাবস্ক্রাইবার হতে আমাদের আর বেশি সাবস্ক্রাইবার লাগে না, তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো প্রথম ম্যাচে যতক্ষণে RHK খেলা হাইলাইট করে ততক্ষণে আমরা দেখতে পাই যে এখানে পিকে সানাবসের আজিম গেমিং টিমের মধ্যে একটা ব্যাটেল চলছিল, যেখানে আজিম গেমিং এর পিছন দিয়ে এন্ট্রি নেয় টিম RHK। এখানে সানাবসের মাইনুল ডাবল ভেক্টর নিয়ে রাশ করে দেয় আজিম গেমিংদের উপর, আর একই স্প্রেতে সেই দুইটা প্লেয়ারকে নক করে দেয়। এখানে সানাবস যখন তাদের পক্ষে ফাইটটা আনতে যাচ্ছিল, সেই মুহূর্তে এখানে RHK এসে ধামাল মাচানো শুরু করে। নিজাদ এসে এখানে মাইনুল আর সানাবসকে নক করে দেয়। And after this Blade also join the party. সে একটা কিল তুলে নিলে এখানকার সব প্লেয়ার শেষ হয়ে যায়। তবে এখানে ব্লেড আর ফ্লিকার ডাউন হয়েছিল, যাদের রাহাত দিমিত্রি মেরে উঠিয়ে দেয়। সানাবসের আর একটা প্লেয়ার বেঁচে ছিল, যে এখানে ছিল না। তো অলরেডি RHK কিল হয়ে যায় 6টা। বন্ধুরা, এরপরে আমরা দেখতে পাই মিস্টার ট্রিপল আর টিমের সাথে RHK একটা ক্ল্যাশ হয়ে যায়, যেখানে ট্রিপল আর টিম ব্যাটেলে অংশগ্রহণ করার আগেই শেষ হয়ে যায়। এখানে ডান সাইডে ফ্লিক শট একা ছিল, যে ছিল স্নাইপার প্লেয়ার, তাকে নেজাদ আর ব্লেড মিলে রাশ করে দেয়। আর কোনো স্নাইপার প্লেয়ারকে যখন বাংলার best rusher plus supporter rush করবে, তখন তার ফলাফল কি হবে তা তো তোমরা বুঝতেই পারছো। আর তাই হয়, ব্লেড ফ্লিক শটের কিলটা এখানে তুলে নেয়। এখানে ট্রিপল আর টিমের আরো দুইটা প্লেয়ার কোনো মতো সার্ভাইভ করার ট্রাই করলে তাদেরও আবার দেখে ফেলে নেজাদ, আর সাথে সাথে মেশিন গান দিয়ে হেডশট দিয়ে একজনকে ডাউন করে দেয়। যতক্ষণ ওয়াল মেরে রিভাইভ দিত ততক্ষণে নেজাদ একটা গ্রেনেড ছোড়ে, আর রাহাত ওই দিক দিয়ে রাশ করে দিলে তারা দুজনে সেখানে শেষ হয়ে যায়। এর সাথে সাথে RHK কিল হয়ে যায় 9টা, যেখানে শুধু নেজাদেরই ছিল 5টা কিল। বন্ধুরা, এরপর আমরা দেখতে পাই এখানে স্কুল বাড়িতে ট্রিপল আর টিমের একটা প্লেয়ার ছিল, যাকে আবার স্পট করে ফেলে ফ্লিকার। তো সবাই এখানে লঞ্চ প্যাড দিয়ে তাকে রাশ করে দেয়, বাট কিলটা কিন্তু পায় দূরে বসে কভার দেওয়া ফ্লিকার। এর সাথে RHK প্রথম ম্যাচে 10টা কিল ডান। তারপর আমরা দেখতে পাই এই ম্যাচে দুর্দান্ত খেলতে থাকা হার্টেড গেমিংকে, যারা বসেছিল ফ্যাক্টরির ছাদে। তো তাদের স্নাইপার প্লেয়ার এখানে ওয়াম দিয়ে ফ্লিকারকে হেডশট দিয়ে ডাউন করে দেয়, বাট তখনও ব্লেড আর নিজাত বুঝতে পারেনি যে অ্যাটাকটা আসছে কোথা থেকে। পরে এখানে হার্টেডের আর RHK প্রত্যেকটা প্লেয়ারকে একটা করে স্নাইপারের শট কানেক্ট করতে পারলেও ডাউন কিন্তু আর কাউকে করতে পারেনি। পরে নেজাদ, রাহাত আর ব্লেড লঞ্চ প্যাড ধরে আর্সেনালের দিকে চলে যায়, আর এখানেই তাদের সারপ্রাইজ দেয় হার্টেড গেমিং। ফ্যাক্টরিতে যেহেতু জোন ছিল না, তাই তারা লঞ্চ প্যাড ধরে RHK ঠিক ডান দিকে যায়, আর সেখান থেকে রোটেশন নিয়ে RHK এর পিছন দিকে অ্যাটাক করে। প্রথমে এখানে রাহাত ডাউন হয়ে যায়, পরে নেজাদ আর ব্লেড ছিল, বাট ব্লেডকে আবার সাইড থেকে নেপালি টিমটা ডাউন করে দেয়। পরে আর তাকে কোনোভাবে রিভাইভ দিতে পারেনি। পরে সবাই মিলে রাশ করে RHK টিমকে এখানে #4-এ ওয়াইপ আউট করে দেয়। প্রথম ম্যাচে 10 কিল করে 4 নম্বর টিম হিসেবে বিদায় নিতে হয় RHK কে। বন্ধুরা, এর পরের ম্যাচে আমরা দেখতে পাই আসল ডমিনেশন ফ্রম RHK, যেখানে প্রতিটা টিমকে তারা তাড়িয়ে তাড়িয়ে মারছিল। তো এই ফাইটটা প্রথমে শুরু হয় ফ্লিকারের স্নাইপার অ্যাটাকের মাধ্যমে। এখানে ফ্লিকার T2R টিমের অবস্থা প্রায় খারাপ করেই দিচ্ছিল, একটাকে তো ডাউনই করে দেয় আর আরেকটাকে অলমোস্ট ডেড করে দেয়। বাট তারা পার্মানেন্ট কভারে গিয়ে কোনো মতে নিজেদের বাঁচিয়ে নেয়। বাট সেটা আর কতক্ষণ, পরে RHK full team এখানে টি2আরকে রাশ দিতে চলে আসে, যেখানে ব্লেড আর নেজাদ ডান দিক দিয়ে ঢুকে যায় আর ফ্লিকার স্নাইপার নিয়ে বাম দিকে দাঁড়িয়েছিল। বাট ওইদিকে রাহাত ছিল বাইরে, তাকে আবার আকু নামে একটা প্লেয়ার ডাউন করে দেয়। ভাইরে ভাই, এখানে ফ্লিকার যে কি খেলা দিয়েছে পুরো মাথা নষ্ট। এখানে প্রথম আঘাতটা হানে ফ্লিকার, সে ওয়াম দিয়ে সাইকানকে নক করে দেয়। এরপরের ডাউনটাও করে ফেলে ফ্লিকার ভিএসকে দিয়ে। আর টি2আরের আরেকটা প্লেয়ার দূর থেকে কভার দেওয়ার চেষ্টা করছিল, তাকেও ফ্লিকার ভিএসকে দিয়ে মেরে দেয়। একে একে তিনটা কিল বের করে নেয় ফ্লিকার। আর কফিনের শেষ পেরেকটা এখানে মারে ব্লেড, লিচুকে মেরে টি2আরের ফুল টিমকে ওয়াইপ আউট করে দেয়। এখানে বলতে গেলে ফ্লিকার এখানে ফাইটটা একাই তাদের পক্ষে নিয়ে চলে আসে। বাট এই ফাইট শেষ করতে না করতেই এখানে আরও দুইটা টিমের এন্ট্রি হয়ে যায়। এখানে ফ্লিকার নেপালি টিমের লংয়ে থাকা সুদীপকে প্রথমেই মেরে দেয়, যারা ফাইট করছিল অন্য একটা টিমের সাথে। বাট সাহিল আবার এক কর্নার দিয়ে ঢুকে ফ্লিকারকে অনেক ড্যামেজ দিয়ে দেয়। সাথে সাথে রাহাত তাকে কভার দিতে এদিক দিয়ে ঢুকে যায়। পরে ব্লেড আকুকে মেরে দিলে নেপালি টিম এখানে শেষ হয়ে গেলেও খেলা কিন্তু শেষ না। ডিকে টিমের পিছে পিছে আবার ঢুকে পড়েছিল সাফিরা গেমিং এর আরও দুটো প্লেয়ার। সেখান থেকে প্রথম নকটা বের করে নেয় নেজাদ, আর পরেরটাকে তো লঞ্চার দিয়ে মেরে দেয় সে। একে একে সবগুলো টিমকে ধ্বংস করতে থাকে RHK। RHK total কিল হয়ে যায় 10টা, বাট ফ্লিকার কিন্তু তখনও থামে নাই। বন্ধুরা, এই টিমের বাকি যে দুটো প্লেয়ার উপরে ছিল তাদের একজনকে ফ্লিকার অম দিয়ে নক করে দেয়, আর সাথে সাথে নিজাদ আবার সেখানে রাশ করে দেয়। আর নিজাদের কাছে গ্রেনেড প্লাস M79 থাকলে অপোনেন্ট স্কোয়াডের কি হাল হয় তা তো তোমরা জানোই। এখানে সে M79 দিয়ে আজিম গেমিং এর টিমকে খেয়ে দেয়। RHK কিল হয়ে যায় 12টা। ওকে সো বন্ধুরা, এর পরের ফাইটটা আমরা দেখতে পাই আবরার গেমিং এর সাথে, যেখানে RHK team আগের স্থানে অবস্থান করছিল আর আবরার গেমিং রোটেশন নিতে গিয়ে তাদের মুখোমুখি হয়, যেখানে প্রথমে তারা ফ্লিকারকে টার্গেট বানায়, কারণ ফ্লিকার একাই বাইরে ছিল। পরে ফ্লিকার ড্যামেজ খাওয়ার পর কভার নিয়ে হিল করতে থাকে আর তার টিমমেটদের কল দেয়। এখানে উড়াধুরা এই প্লেয়ারগুলো ফ্লিকারকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করেই যায়। এখানে আমরা একজনকে দেখতে পাই বাইক নিয়ে ঢুকেছিল এই ফাইটে, ফ্লিকার তাকে ওয়াম দিয়ে ডাউন করলেও কিলটা কিন্তু এইম বট SA80 দিয়ে উঠিয়ে নেয়। কিন্তু এখানে আবরার গেমিং এর মনোযোগ কনভার্ট করে ফেলে আরও একটা টিম। পরে ওই টিমকে আবরার গেমিং মারতে ব্যস্ত হলে এখানে ফুল সুযোগটা নেয় RHK। প্রথমেই ফ্লিকার ওয়াম দিয়ে ড্যামেজ দিতে থাকে, পরের আঘাতটা হানে ব্লেড, সে আবরার বসকে ডাউন করে ফেলে। এরপর নিজের আরেকজনকে ডাউন করে দিলে টিমে একমাত্র সোলো সার্ভাইভার হয়ে যায় গড স্পিড, যাকে ব্লেড মেরে দিয়ে ফুল টিমকে এখানে ওয়াইপ আউট করে দেয়। তখনও পর্যন্ত RHK কিল হয়ে গেছিল 16টা। এরপরের ফাইটে আমরা দেখতে পাই সানা বসের ফুল স্কোয়াড এখানে টাওয়ারে ক্যাম্প করছিল, যেখানে RHK attack করে। তাই নিজাদের এখানে মজাই মজা ছিল, মানে নেটিং করার জন্য। নিজাদ অলরেডি নেটিং শুরু করে দেয়। রাহাত আর ব্লেড পিছনে ছিল, তারাও সামনে এগিয়ে আসে নিজাদকে কভার দিতে। পরে নিজাদ আরও একটা গ্রেনেড মারলে এখানে সানা বস তো ডাউন হয়ে যায়, সাথে অন্যরাও ড্যামেজ খায়। পরে সবাই একের পর এক থ্রো বল নিক্ষেপ করতে থাকে। সানা বস এখানে দেউলিয়া হয়ে যায়। পরে ব্লেড আর নিজাদ দুটো প্লেয়ারকে ডাউন করে দিলে ব্লেড, রাহাত আর নিজাদ হুড়মুড় করে রাশ দিতে ঢুকে যায় টাওয়ারে, যেখানে রাহাত ট্রোগন দিয়ে বাকি দুইটা প্লেয়ারকে মেরে সানা বসের ফুল টিমকে এখানে ওয়াইপ আউট করে দেয়।
এরই সাথে RHK কিল সংখ্যা হয়ে যায় 21টা। শেষে আমরা দেখতে পাই দুইটা স্কোয়াড অ্যালাইভ, যেখানে RHK চারটা প্লেয়ার আর ফ্লেমের তিনটা। এখানে ফ্লিকার ফ্লেমের প্লেয়ারদের স্নাইপার দিয়ে চার্জ করতে থাকে, মানে তাদের ব্যস্ত রাখে। আর এই সুযোগে অন্য প্লেয়াররা লঞ্চ প্যাড দিয়ে নদী পার হয়ে যায়। এখানে ফ্লিকার ওয়াম দিয়ে টাওয়ারের একজনকে নকই করে দেয়, বাট ক্লিয়ার করার সুযোগ ছিল না। পরে ফ্লেমের বাকি প্লেয়ারটাও টাওয়ারে উঠে গেলে আবার ফুল টিমকে টাওয়ারের ভিতর পেয়ে যায় RHK। এখানে তাদের গেম প্ল্যানিংটা একবার দেখেন। ফ্লিকার আর রাহাত তখনও আসেনি, শুধু নেজাদ আর ব্লেড ঢুকে গেছিল রাশ দিতে। ব্লেড এখানে ডান দিক দিয়ে ঢুকে সাথে সাথে একজনকে নক করে দেয়। ওইদিকে টাওয়ারে গিয়ে নিজাদ আরেকজনকে ডাউন করে দিলে লাস্টের একটা প্লেয়ার ছিল, যাকে রাহাত দূর থেকে S80 দিয়ে মেরে দেয়। আর এই ম্যাচে 24 কিলের একটা অসাধারণ বুইয়া তুলে নেয় টিম RHK। ইতিমধ্যে দুটো ম্যাচ শেষ, বাকি ছিল আর একটা ম্যাচ। বন্ধুরা, পরের ম্যাচে যতক্ষণে RHK খেলা হাইলাইট করা হয় ততক্ষণে তাদের কিল হয়ে গেছিল 8টি। প্রথম ব্যাটেলটা আমরা এখানে দেখতে পাই টি2 এর সাথে। এখানে ফ্লিকার ছিল দূরে আর বাকি তিনজন বাসার উপরে উঠে যায়। একজনের কাছে M79 ছিল আর সে এখানে মনে হয় তার বেস্ট ইউজটাই করে। ফ্লিকার অনেক দূরে থাকলেও সে সুন্দর করে M79-এর দুইটা বুলেট ছুঁড়ে ফ্লিকারকে ডাউন করে দেয়। এরপর ব্লেড আর রাহাত সোজা নেজিকে রাশ করে দেয় আর ব্লেড তাকে টেক ডাউন করে ফেলে। ওইদিকে নেজাদও ঢুকে লিচুকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছিল। এদিকে রাহাতের HP কম থাকায় গোল্ড তাকে ডাউন করে দেয় আর গোল্ডকে আবার ডাউন করে ফেলে নেজাদ। ওভারঅল ব্যাটেলটা RHK পক্ষে চলে আসে। বন্ধুরা, এরপর আমরা RHK Nepali স্কোয়াডের সাথে একটা অ্যাটাক দেখতে পাই, যেখানে ফ্লিকার প্রথমে আকুকে ডাউন করে দেয়। এরপরে রাহাত ব্লেডরা সোজা রাশ দিতে ঢুকে যায় আর সাহিলের কিলটা রাহাত এখানে বের করে নেয়। এখানে ব্লেডকে আবার টি2 এর মুশফিক থার্ড পার্টি করে ডাউন করে দেয়। রাহাত তাকে ওয়াল মেরে রিভাইভ করে দেয়। বন্ধুরা, এরপরে আমরা আরো একটা জমজমাট ক্লাস দেখতে পাই, যেটা ছিল ফানি গেমার ভার্সেস RHK। এখানে ফানি গেমার আগা পিছু কিছু না ভেবে সোজা RHK উপর রাশ করে দেয়। আবির আগে ঢুকে পড়লে পেছনে পেছনে আইজেন আর তানজিলও আসে তাকে কভার দিতে। আর তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবে ফ্লিকার কিন্তু ডান সাইডের একটা বিল্ডিং এ দুই তলায় থেকে কভার দিচ্ছিল। সে ভিএসকে দিয়ে প্রথমে আইজেনকে নক করে, এরপর নেজাদ তানজিলকে মেরে দিলে এখানে আর একজনই অ্যালাইভ ছিল, সে হচ্ছে আবির। তাকে বেশিক্ষণ টিকতে দেয়নি নেজাদ। ওইদিকে আবার ফ্লিকারকে প্যারাডক্স P90 দিয়ে মেরে দেয়, তাকে আবার রাহাত S80 দিয়ে মেরে দেয়। এর সাথে RHK কিল সংখ্যা হয়ে যায় 18টা। তারপর আমরা সাফিরা গেমিং এর সাথে RHK একটা ব্যাটেল দেখতে পাই, যেখানে সাফিরা গেমিং এর দুইটা প্লেয়ারকে মেরে তাদের টিমকে ওয়াইপ আউট করে দিয়েছে RHK। এরপর আমরা দেখতে পাই RHK second team হিসেবে 22 কিল নিয়ে থার্ড ম্যাচ থেকে বিদায় নেয়। বন্ধুরা, এখানে আমরা ওভারঅল স্ট্যান্ডিং দেখতে পাই RHK team 56টা এলিমিনেশন নিয়ে টোটাল পয়েন্ট গ্র্যাব করেছিল 84, যার ধারে কাছেও ছিল না কেউ। এমনকি তাদের যে এলিমিনেশন পয়েন্ট ছিল তার থেকেও সাফিরা গেমিং এর টোটাল পয়েন্ট 11 কম ছিল, মানে যারা সেকেন্ড হয়েছিল। মানে কি পরিমাণ ডমিনেশন করেছে RHK লবিতে তা তোমরা একবার ভাবো। বন্ধুরা, আমাদের এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হতে আর বেশি সাবস্ক্রাইবার লাগে না, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর রাহাত আর ব্লেডের ডুও কেমন লাগলো তাও কমেন্টে জানিও। সকলে সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।